স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে। ওম জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্ম। ওম নমঃ নন্দসূরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপরিণে। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম, আমার চৈতন্যানন্দজি মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম, প্রাচীন সাধুদের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে সকালে নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকের শুভ সকালে আমারও আবারও আমরা উপস্থিত হলাম। আমাদের মহালয়ার পরে এই প্রথম আমাদের প্রাচীন সাধুদের কথা লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আমরা উপস্থিত হলাম। তো প্রত্যেককে আমাদের শুভ বিজয়ের প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আশা করছি আমাদের পুজো খুব ভালো কেটেছে। ভালো কাটার অর্থ যে সব সময় যে ভালো খাওয়া দাওয়া তা না, মনটা ভালো রাখা, একে অপরকে আনন্দ দেওয়া, একে অপরের সাথে ভালো ব্যবহার করা এবং সর্বোপরি মায়ের নাম করা। এই যে আমাদের মহাষ্টমীর পুজো গেল, মহাসপ্তমীর পুজো গেল, তো আমরা আমাদের মঠেই ছিলাম। আমাদের মঠে পুজো হলে আমরা আর অন্য কোথাও যাই না। তো মহা অষ্টমীর দিন চলে গেলাম কাশীপুরে। কাশীপুরে গিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে আসলাম, একদম শ্রী শ্রী মা যে ঘরটিতে থাকতেন ওখানে। মহাসপ্তমীতে পুজো দিলাম আমাদের বেলুড় মঠে। মহাষষ্ঠীর দিন শ্রী শ্রী মায়ের বাড়ি। আর মহানবমীতে সকালে পুজো দিলাম কাসন্দিয়া মঠে। আর দশমীটা বড়দের প্রণাম, এগুলো করতে করতে কেটে গেল। খুব আনন্দ সহকারে কেটেছি। আনন্দ কাকে কতটা দিতে পেরেছি জানি না, তবে মায়ের কাছে প্রার্থনা ছিল যে আমাদের জীবনের অল্প অল্প সুখ, আমরা আমাদের জীবনে যা কিছু প্রাপ্তি, যেন আমরা অপর মানুষ, অপর শিশু যারা আছে তাদের মুখে একটুখানি হাসি ফোটাতে পারি, এটা আমাদের প্রার্থনা। কারণ দেখুন, মা তখনই খুশি হন যখন আমরা কোনো দুঃখী মানুষ, অসহায় মানুষ, তাদের জন্য একটুখানি চিন্তা ভাবনা করতে পারি। যাই হোক, আজকে আমরা শুভ শনিবারে উপস্থিত হলাম প্রাচীন সাধুদের কথা নিয়ে। তো আমাদের প্রায় অনেকদিন আগেই আমাদের লাস্ট ক্লাস হয়েছিল, তারপর তো দুর্গাপুজো এসে গেল। আমাদের যতটা হয়েছিল ঠিক তারপর থেকে আমরা আলোচনা করব। আমাদের এতটা হয়ে গিয়েছিল যে উনি পূর্ণানন্দকে ধমক দিয়ে বললেন, ওরা নিমন্ত্রিত, তুমি এখান থেকে যাও। তখন পূর্ণানন্দ চলে গেলেন। আমার মনে হলো যেন বাঘের মুখ থেকে কেউ ছাগলকে সরিয়ে নিয়ে গেল। আমার গাটা কড়কড় করতে লাগলো। মহারাজ সিংহ বিক্রমে কথাগুলি বলছিলেন। সদ্গুরুর মর্যাদা কিভাবে রক্ষা করতে হয় তা দেখে আমরা বিস্ময় স্তব্ধ হয়ে রইলাম। গুরু গুরু যখন কোনো আদেশ দেন সেটি অক্ষরে অক্ষরে নিজের জীবন দিয়ে হোক পালন করতে হয়। যখন এক যখন একজন সদ্গুরু কোনো আদেশ দেন, কেন এই যে আমরা বলি, দেখবেন গুরু কৃপা, গুরু কৃপা জীবনে খুব দরকার। গুরু কখন কৃপা করেন? রোজ গুরুর কাছে যাচ্ছি, দর্শন প্রণাম করছি, ফলমূল নিয়ে যাচ্ছি, মানে কি গুরু আমাদের কৃপা করবেন? তা না। তখন আমরা জানতে পারবো যে যে শ্রীরামকৃষ্ণকে আমরা ভগবান মানছি, সে শ্রীরামকৃষ্ণই গুরুরূপী হয়ে আমাদের দীক্ষা দান করেছেন এবং এই গুরু আমাকে জন্ম মৃত্যুর পারে নিয়ে যেতে পারেন, তখনই আমাদের ঠিক ঠিক মুক্তি লাভ হয়। এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, তো এখন সবার বাড়িতে গিয়ে দশমী প্রণাম করা সম্ভব না, আমাদের পরিচিত জনদের বলি। এখন সোশ্যাল মিডিয়া আধুনিক যুগ, তাতে কি করব? কেউ হয়তো বিদেশে থাকে বা অনেক দূরে, তাকে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা মেসেজ করে দিলাম। কিন্তু যিনি গুরু হন তার কাছে কিন্তু যেতেই হয়। বাবা মা, তাকে হাত দিয়ে প্রণাম জানাতেই হয়। গুরু কেন? গুরু, মা, বাবা, এনারা হচ্ছেন আমাদের জীবনের, বিশেষ করে গুরু। কারণ দেখুন, বাবা মা মানুষকে মুক্তি দিতে পারে না। এই যে আমরা বলি বাবা মা সবচেয়ে বড় গুরু, নিশ্চয়ই বাবা মা স্নেহ আশীর্বাদ জীবনে দরকার নিশ্চয়ই, কিন্তু একটা মানুষকে জন্ম মৃত্যুর পারে নিয়ে যেতে একজন সৎ গুরু পারে। আমি যখন এই শরীরটা ছেড়ে চলে যাব, মারা যাব, আমার গুরু আমাকে সঠিক পথ দেখিয়ে দিতে পারেন আমার পূর্ব জীবনটা কি হবে। সেজন্য এই যে আমাদের দশমী গেল, আমরা চলে গেলাম বেলুড় মঠে, আমাদের গুরু মহারাজ, প্রেসিডেন্ট মহারাজ, ভাইস প্রেসিডেন্ট মহারাজ, তাদেরকে প্রণাম সারলাম। কেন? তারা যে আমাদের আত্মা, তাদেরকে সবসময় স্থূলভাবেই প্রণাম জানাতে হয়। তো বলছেন যে এই যে আমেরিকায় যাবার আগে মহারাজের আশীর্বাদ নেওয়া, মহারাজের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন। ঘটনাটা হচ্ছে উনিশশো একাত্তর সালের মে মাসে আমেরিকায় যাওয়ার আগে আমি অদ্বৈত আশ্রম থেকে কাঁকুরগাছিতে মহারাজের আশীর্বাদ নিতে যাই। তখন তার ভালো নয়। আমাকে প্রায় দু ঘন্টা নানাবিধ উপদেশ দেন, কিভাবে ঠাকুর স্বামীজির কাজ করতে হবে, কিভাবে বিদেশে জীবনযাপন করতে হবে। তার মুখ দিয়ে ত্যাগ, বৈরাগ্য, স্বাস্থ্য, ঠাকুর মা স্বামীজি অন্যান্য শিষ্যের কথা ফুলঝুরির মতো বের হতো। তখন প্রায় সন্ধ্যা। মহারাজের ভক্তেরা তাকে প্রণাম করবার জন্য অপেক্ষা করছে। আমি বললাম, মহারাজ আমি যাই, আপনার ভক্তেরা অপেক্ষা করছে। তিনি বললেন, আরেকটু বসো।
তোর সঙ্গে কথা বলে আনন্দ পাই। ওই ভক্তেরা কি বলবে জানিস? মহারাজ ধ্যান জপ তো করি, তবে মাথা বড্ড ঘুরায়, আমি হাসতে হাসতে মরি। আমি হলিউডে থাকাকালে মহারাজের সঙ্গে আমার পত্র বিনিময় হতো। তার চিঠিগুলিতে থাকতো কেবল উৎসাহ ও অনুপ্রেরণা। কয়েকটি চিঠি উদ্ধৃত করছি। দেখুন, সাধু জীবন মানেই হচ্ছে জীবনকে নতুন করে জানা। আমরা অনেক সময় মনে করি যে আমাদের সংসারী মানুষদের থেকে আমরা অনেক কিছু জান জানবো, তা কিন্তু নয়। সংসারী মানুষের সাথে যখন আমরা মিশি, সংসারের দশটা কথাই বলে। এই দুর্গাপুজো বলো কেমন কাটলো, কটা শাড়ি হলো, কোথায় ঘুরলে ইত্যাদি। যখন আমরা সাধু ব্যক্তিদের কাছে যাই, তখন আমরা জানতে পারি যে না, আমাদের জীবনের মানেটা আলাদা। সংসারের পারেও একটা জীবন আছে, যেটা একজন প্রকৃত সাধু সেটি দেখিয়ে দিতে পারেন। শ্রীরামকৃষ্ণ যোগদান উনিশ সাত উনিশশো একাত্তর সাল। প্রিয় চেতনানন্দ, চেতনানন্দজি মহারাজ ইউএস রামকৃষ্ণ মিশনে থাকে। তোমার পত্র যথাসময় পাইয়াছি। ফ্রান্সে একটু অসুবিধায় পড়িয়াছিলে শুনিয়া বিশেষ দুঃখিত। এখন স্বাধীন দেশে স্বাধীন লোকের সহিত তোমায় থাকিতে হইবে। অনেক কিছু শিখিবারও আছে আর অনেক দিবারও আছে। দুইটি কার্যই আমাদের করিবার বিশেষ দরকার। প্রথম, ওখানকার অর্গানাইজেশন ভালো করিয়া বুঝিয়া লইয়া এই দেশের মতো অর্গানাইজ করা। দ্বিতীয়ত, ওই দেশের লোক কি চায় ও ধর্ম বলিতে কি বোঝে, আমরা যে প্রচার করিব তাহাই বা কি, এইটি আমার মনে হয় বিশেষ দরকার। যাহা হোক, এখন তুমি তোমার কার্য পদ্ধতি ঠিক করিয়া লও ও ভবিষ্যতে যাহাতে পাশ্চাত্য দেশে কার্য প্রসার লাভ করে তাহার চেষ্টা করিও। সকলের মূলে ধর্মজীবনই প্রধান। আমার শরীর একরূপ চলিতেছে, সম্প্রতি পুনরায় চেক আপ করিব। আমার শুভেচ্ছাদি জানিও। ইতি শুভাকাঙ্ক্ষী ওঙ্কারানন্দ। শ্রীরামকৃষ্ণ যোগদান, চার আট উনিশশো একাত্তর সাল। swamionkaranandoji maharaj আমাদের swamichetonanandoji মহারাজকে পত্রদান করছে। তো সাধুদের ছোট ছোট কয়েকটি পত্র আছে যেটি আজকে আমরা করব, যেটি খুব শুদ্ধ, মনটাকে খুব পবিত্র করে দেয়। সাধুদের লেখা আর একটা সাধুকে চিঠি, এটাও উনিশশো একাত্তরের ঘটনা। বলছেন, প্রিয় চেতনানন্দ, তোমার পত্র পড়িয়া বড় আনন্দ হইল। স্বাধীন দেশের হাওয়া একরকম, মানুষ যাইলেই তাহার ভিতর সব স্বাধীনতার ভাব ফুটিয়া ওঠে। তবে একটি বিপদ যে সঙ্গে সঙ্গে বিজিত জাতির উহাদিগকে অনুকরণ করিবার একটি প্রবৃত্তি হয়। ইহা হইতে সাবধান হওয়াই আমাদের বিশেষ কর্তব্য। যতদিন যাইবে ততই বুঝিতে পারিবে যে ভারতীয় ত্যাগ তপস্যার মূল কি, আর স্বামীজির অধ্যাত্মভাব প্রচারের ফল কি। কর্ম করা খুবই ভালো, কিন্তু কর্মেরও ঐশ্বর্য আছে। ঐশ্বর্যতে সহজেই মানুষ মুগ্ধ হয়। ইহা কাটাইবার একমাত্র উপায় ভগবানের ধ্যান জপ। আশা করি তুমি শারীরিক ভালো আছো এবং দিন দিন ঠাকুরের ভাবে ভাবান্বিত হইয়া কার্য করিতে সক্ষম হও। আমার শুভেচ্ছাটি জানিও। ইতি শুভাকাঙ্ক্ষী ওঙ্কারানন্দ। একটি বিষয়, এই মহারাজের কথার পরিপ্রেক্ষিতে একটি কথা বলবো যেটি আমাদের জানা বিশেষ দরকার। সেটি কি বলুন তো? আমরা অনেক সময় ভালো মন্দ কাজ করি। ধরুন এই আসন্ন দুর্গাপুজো চলে গেল, আমরা অনেকে দান ধ্যান করেছি। আমি দেখেছি রাস্তায় আমাদের বাগবাজারের সামনেই একটা দম্পতি সবাইকে শাড়ি কাপড় এবং খাবার দিচ্ছিল। আমি বাগবাজারে গেছিলাম, বেরিয়ে আসার সময় একদম নিবেদিতা স্কুলের পাশেই ঘটনাটি। একটি কথা জানবেন, মানুষ যখন আমরা কোনো কিছু দান ধ্যান করি, আমাদের মধ্যে ন্যাচারালি একটা অহমিকা থাকে, অহং ভাব। সেটি কি না আমি করছি, এটা আসবেই। এই যে আমি ভাব, এটা দেখবেন এটা প্রত্যেকটা মানুষের থাকে। আমি দিচ্ছি, আমি বলছি, আমি করছি, কেন আসে? যখন একটা মানুষ কোনো মানুষকে কিছু দান ধ্যান করে, সেই মানুষটা ভাবছে আমি দাতা, আমার আছে, ওর নেই, তাই আমি ওকে দিচ্ছি, ও সেটি গ্রহণ করছে। আমাদের শাস্ত্রে আমাদের ঠাকুর কিন্তু এই কথাটি তীব্রভাবে এটি কিন্তু আক্রমণ করেছে, মানা করছে। যখনই আমরা যখন কোথাও দান ধ্যান করছি, আমরা অনেক সময় সাধুদের দিই, এই মনোভাবটাও ত্যাগ করে দিতে হয় যে আমি সাধুকে কিছু দিচ্ছি, এইটা না। তাহলে কিরকম মনোভাব নিয়ে দেব না, যে শ্রী রামকৃষ্ণের মন্দিরে আমি এসছি, মঠে এসছি, শ্রী রামকৃষ্ণকে আমি দর্শন করলাম, মূর্তিতে বসে আছেন, সেখানে তার প্রাণ আছে, তার জন্য ফল মিষ্টি ইত্যাদি কিছু দক্ষিণা দিলাম। একজন সাধু ব্যক্তি আমার সামনে আছেন, তার চরণ ছুঁয়ে আমরা প্রণাম জানাই। অনেক সময় সাধুদের হাতে আমরা কিছু দিই, দু পাঁচ টাকা, যার যেরকম সামর্থ্য কিছু দিই। তখন এই ভাবটা আমাদের মধ্যে থাকতে হবে যে শ্রী রামকৃষ্ণকে আমরা এক্ষুনি মঠে দর্শন করলাম, তিনি স্বয়ং ভগবান, সে ভগবানকে ভগবানেরই জিনিস ভগবানেরই শক্তিতে দিলাম, আমার নিজস্ব কোনো কিছু নেই, কারণ জগৎটাই তো ভগবানের। তা আমি যদি পাঁচশো টাকারও ফল দিই বা কিছু দিই, সেটা ভগবানের কাছে কিছু না। ভগবান প্রেম চান, ভালোবাসা চান, আর কিছু চান না। যখন আমি আমরা একটা সাধুকে প্রণাম জানালাম, সাধুদের হাতে কিছু দিই, এই দুর্গাপুজো আদি এগুলো সব দশমী যাচ্ছে, মিষ্টি টিষ্টি কিছু দিই, এই ভাবটা দিতে হবে যে সেই শ্রীরামকৃষ্ণেরই স্থূল রূপ একজন সৎ ব্রহ্মজ্ঞ বা সাধু ব্যক্তি আমার সামনে দাঁড়িয়ে আছেন, তিনি সাধারণ মানব নন, শ্রীরামকৃষ্ণেরই একটা স্বরূপ। অর্থাৎ যে রামকৃষ্ণ মন্দিরে বসে আছেন সেই রামকৃষ্ণই এখন সাধু বেশে স্থূল শরীরে আছেন। তিনি কোনো সাধারণ সাধু নন, সাধারণ ব্যক্তি নন, তিনি একজন মহাপুরুষ। আমি কার চরণ ছুঁয়ে প্রণাম করছি? সেই মহাপুরুষের চরণ ছুঁচ্ছি যিনি তার জীবদ্দশাতে ভগবান লাভ করে গেছেন। যেটা আমরা আমাদের ক্লাসে বারবার বলি, যেটা ঠাকুরের কথা, আমাদেরও না, যে মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবান লাভ। তুমি যদি সেই ঈশ্বরকে লাভ করতে পারো, জানতে পারো, তাহলে মৃত্যুর পর বারবার এই যে জন্ম মৃত্যুর যে চক্র, এখানে বারবার আর তোমাকে আসতে হবে না। যখনই জানবেন কোনো সাধু ব্যক্তির আমরা চরণ ছুঁচ্ছি, এই ভাবটা আমাদের আনতে হবে যে আমি সেই মহাপুরুষকে প্রণাম জানালাম, তার কাছে আমার মাথা নত করলাম। কোন মহাপুরুষ? যিনি তার জীবদ্দশাতে ভগবান লাভ করেছেন, ঈশ্বর তত্ত্বকে জেনেছেন, তার চরণ ছুঁয়ে আমি আমার দেহ মনে একটি পবিত্রতা সৃষ্টি করলাম এবং তার আশীর্বাদ যাতে আমার জীবনেও মঙ্গল আনে। যখন কিছু দিচ্ছি সেই ভগবানকে দিচ্ছি, ভাবটা রেখে দিতে হবে। কোনো সাধুকে দিচ্ছি, মানুষকে দিচ্ছি না, সেই ভগবান, সেই মহাপুরুষকেই দিচ্ছি। শ্রী রামকৃষ্ণকে একটা ফল দিলাম, সাধুকেও একটা ফল দিলাম। শ্রী রামকৃষ্ণকে দিলাম, সেই শ্রী রামকৃষ্ণই একটা অন্য রূপ সাধু বেশে আমাদের সামনে এসেছেন। যখন আমরা রাস্তাঘাটে কোনো গরিব দুঃখী অসহায় মানুষকে আমরা দিই, আমাদের মনের মধ্যে এই ভাবটা থাকে যে রামকৃষ্ণ আজকে পথের ধারে ওইভাবে বসে আছে ছেঁড়া কাপড় পরে, সেই শ্রী রামকৃষ্ণের আমরা পূজা করছি। কি দিয়ে? দুটো অর্থ দিয়ে, একটু জল দিয়ে, একটু খাবার দিয়ে, একটু বস্ত্র দিয়ে পুজো করছি। পুজো মানে তো শুধু ঠাকুর ঘরে বসে ঘন্টা ধূপ নেড়ে পুজো না, শিবজ্ঞানে জীব সেবা, যেটা স্বামীজি বলছেন, এই ভাবটা আমাদের জীবনে দরকার। সর্বত্র আমরা যা কিছু করছি না কেন ঠাকুরের কাজ করছি। এই যে আমাদের নিত্য নিয়মিত ক্লাসগুলো, আমরা দেখবেন বারবার বলি যে ঠাকুরের ইচ্ছাতে আজকে আসলাম, ঠাকুর যদি চান তো পরের সপ্তাহের ক্লাসে আমরা শেষে বলি। কেন না, ভগবান ছাড়া কোনো কিছু হয় না। আমি কে? যখন আমরা ঘুমিয়ে থাকি আমার আমিটা চিরকালের জন্য মরে যায়, হারিয়ে যায়। যেই একটু ঘুমটা ভাঙলো সকালবেলা, তখন মনে হয় এবার উঠতে হবে, কাজ করতে হবে। তার মানে আসল আমিটা ভগবানের সাথেই জুড়ে আছে, দেহের সাথে নয়। তাই এখানে বলছেন মহারাজ খুব সুন্দর এই চিঠিটা আলোচনা করছেন যে যে কর্ম যেটা করব সেটা ঠাকুরের উদ্দেশ্যে। ভারতীয় ত্যাগ তপস্যার মূল কি, আর স্বামীজির অধ্যাত্ম ভাব প্রচারের ফল কি? কর্ম, কিন্তু কর্মেরও ঐশ্বর্য আছে। ঐশ্বর্যতে সহজেই মানুষ মুগ্ধ হয়। ইহা কাটাইবার একমাত্র উপায় ভগবানের ধ্যান জপ। আমাদের মনের মধ্যে এই যে বললাম, যখন আমরা দান ধ্যান করি অহংকার আসে। যখন আমরা শুভ কর্ম করব, দান ধ্যান করব, আমরা কি বলে করব? সেই ভগবানেরই আমরা দিচ্ছি। সেই রামকৃষ্ণই এখন একজন মহাপুরুষ হয়ে, একজন সাধু ব্যক্তি হয়ে আমার সামনে দাঁড়িয়েছেন। আর এই অহংকারগুলোকে কাটাবার জন্য আরেকটা ভালো উপায় কি? জপ ধ্যান। নিত্য নিয়মিত সকাল বিকেল ঘুম থেকে উঠে কম করে হলেও পাঁচ মিনিট জপ ধ্যান করতে হয়। আমরা ঘুম থেকে উঠে দুটো কাজ করি প্রত্যেক দিন। প্রথম জগতের জন্য মঙ্গল প্রার্থনা, যাদের চিনি চিনি না পশু পাখি সমস্ত। আর দ্বিতীয় হচ্ছে আমরা গুরু প্রণাম জপ ধ্যান করে তারপর আমরা বিছানা থেকে মাটিতে পা দিই, এবং দিয়েও আমরা ধরুন এই যে মাটি দিয়ে আমরা হেঁটে চলে বেড়াচ্ছি, সেই পৃথিবী মাকেও আমরা সম্মান জানাই, দুহাত দিয়ে নমস্কার করি। এগুলো হচ্ছে আমাদের hindu ধর্মের ছোট ছোট রিচুয়ালস। এগুলো পালন করতে এমন কিছু সময় লাগে না, আর করলে নিজের জীবনেই ভালো। আর সেম যখন রাত্রে শুতে চাই, জগতের সকলের জন্য মঙ্গল প্রার্থনা আর গুরু প্রদত্ত মন্ত্র জপ ধ্যান করে তারপর আমরা ঘুমাতে যাই। কে জানে আত্মাটা আর সকালবেলা শরীরের মধ্যে ঢুকবে কিনা কোনো গ্যারেন্টি নেই, কোনো গ্যারেন্টি নেই। জীবন খুব ক্ষণস্থায়ী। প্রতি বছর দুর্গাপুজো আসবে যাবে, কালী পুজো আসবে যাবে, যতদিন এই পৃথিবীটা থাকবে আপনি আমি থাকবো না, থেকে যাবে আমাদের শুভ চিন্তা, শুভ কর্ম, ব্যবহার, আচরণ, এগুলো সব থেকে যাবে। একুশ দশ উনিশশো একাত্তর যোগদান। প্রিয় চেতনানন্দ, যখন কাজ করিতে হইবে তখন ভালোভাবে করাই ভালো। তোমায় লেকচার দিতে হইবে, লিখিতে হইবে, সুতরাং সেটি যতদূর সম্ভব পারফেক্টের জন্য চেষ্টা করতে হইবে। উচ্চারণ সংশোধন করিতেছ, খুবই ভালো। ইহার পর ডেলিভারি করা, ভয়েস থ্রো করা, সঙ্গে সঙ্গে হাত পায়ের মুভমেন্ট শিক্ষা করা, এগুলি লেকচার হইতে হইলে করিতেই হইবে। এরকম জার্নালিজম সম্বন্ধে ইহা আমার ব্যক্তিগত মত, তাহা না হইলে কাজের অসুবিধা হয়, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা। উঠিয়া পড়িয়া লাগিয়া যাও, বৈরাগ্যী করিলে হইবে না। যখন বৈরাগ্যী করিবে তখন ভালোভাবেই বৈরাগ্যী করিবে। আশা করি তোমার শরীর ভালো আছে, আমার শরীর একরূপ। বিজয়ের প্রীতি, সম্ভাষণা, কোলাকুলি ও শুভেচ্ছাদি জানিও। ইতি শুভাকাঙ্ক্ষী ওঙ্কারানন্দ। দেখুন, এটা শুধু চেতনানন্দজির জন্য যে মেসেজ দিচ্ছেন তা না, আমাদের সংসারী সংসারী মানুষের অনেকে আমাদের মহারাজ বলছে যখন যে কাজটা করবে চেষ্টা করবে পারফেক্ট ভাবে করার। যখন আমরা কথা বলি কথাটা যেন পারফেক্ট ভাবে হয়। অনেক সময় যারা আপনারা কোর্টে কাজ করেন, লয়ার বা জাজ, ম্যাজিস্ট্রেট, আপনারা জানবেন কোর্টে যখন অ্যাডভোকেট কোনো কোশ্চেন করে, আপনি কাল রাত্রে কোথায় ছিলেন? আমি কাল রাত্রে বাড়িতেই ছিলাম, নিজের বাড়িতেই ছিলাম। না, আমি কাল রাত্রে অফিস থেকে আসলাম, এসে হাত মুখটা ধুয়ে ড্রেস চেঞ্জ করে একটা বন্ধুর বাড়িতে চলে গেলাম, রাত এগারোটায় ফিরলাম। না, আপনি কাল রাত্রে কোথায় ছিলেন? আপনি বন্ধুর বাড়ি থেকে এসে শেষ সময়টা কোথায় ছিলেন? রাত্রি রাতটা কোথায় কাটিয়েছেন? নিজের বাড়িতে। ব্যাস, ওইটুখানি কিন্তু জজ সাহেব শুনবে। অফিস থেকে এসে কোথায় গেলাম, কার সাথে দেখা করলাম, অত বাড়তি কথা না। ঠিক তাই আমরা যখন কারোর সাথে কথা বলি বা কোনো কিছু যতটা পারবো ছোট করে বলা, কেটে বলা, সে বুঝতে পারে এইভাবে বলা। দেখবেন কথা এমন জিনিস, বেশি কথা বললে লোকের সাথে সম্পর্ক খারাপ হয়ে যায়। বেশি কথা বললেই যে বলে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসা, বাস্তবিক হয়। সেই জন্য লোকের সাথে বেশি কথাতে জড়াতে নেই। এই আমাদের সব বিজয়ার শুভেচ্ছা জানাচ্ছে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, ইনস্টাগ্রামে, সারাদিন ধরে অনেক মেসেজ আসছে। আমার পরিচিত যারা খুব ক্লোজ তারা বাদে ওভারঅল সকলের জন্য একটা মেসেজ করে দিলাম, কারণ সবাইকে যদি ওরকম ইন্ডিভিজুয়াল করতে যাই তাহলে অনেকটা সময় লেগে যাবে। ক্লোজ তো সবাই হয় না। আপনার জীবনে দেখবেন বন্ধু মানে দু চারজন, বন্ধু মানে ফেসবুকে পাঁচ হাজার জন ফ্রেন্ড আছে মানে পাঁচ হাজার জন আপনার বন্ধু শুভাকাঙ্ক্ষী কখনো না। ওটা সোশ্যাল মিডিয়া লিঙ্ক জুড়ে যায়, কিন্তু মনের মতন বন্ধু দু চারজনই হয়, সবাই হয় না। এটা মহারাজজি বলছেন যে যতটা পারবে কথা কম বলবে, বুঝিয়ে বলবে, যাতে সেটা বেশি বাড়াবাড়ি পর্যায়ে না চলে যায়, যাতে লোকে তোমার ভুল না বোঝে। আর যে কাজটা করো না কেন সেই কাজটা খুব পারফেক্ট ভাবে করবে। ভগবান কিরকম? ভগবান সুন্দর জিনিস খুব পছন্দ করেন। এই যে দেখুন দুর্গাপুজোয় বা আপনি মঠে যান, আমাদের ঠাকুরকে মাকে কি সুন্দরভাবে সাজানো হয়, কি সুন্দরভাবে কাপড় পরিয়ে ফুল দিয়ে সাজানো হয়। কেন? ভগবান তার অন্তরটা সুন্দর, তার বাইরেটাও সুন্দর। আমরা যখন বলি আমি ঠাকুরের ভক্ত, প্রথম আমাদের অন্তরটা শুদ্ধ হতে হবে। আমি ভালো মানে সবাইকেই আমার মতন ধার্মিক হয়ে যেতে হবে তেমন কোনো মানে নেই। আমি ভালো মানে আমি সবার কাছ থেকে ভালো আচরণ করব তেমন মানে নেই। সমাজে থাকতে গেলে অনেক রকম মানুষ থাকবে, হিংস্র মানুষও থাকবে, তারপর হচ্ছে সাধু ব্যক্তিও থাকবে, ভালো মানুষও থাকবে, মন্দ মানুষও থাকবে। তাহলে আমার কিরকম ব্যবহার হবে? আমি বাইরের লোকের সাথে যতটা প্রয়োজন ততটা মেলামেশা করব, ততটা কথাবার্তা বলবো। যারা আমাদের ভালো চান তাদের সাথে আমরা প্রয়োজনে ভালো করে কথাবার্তা বলবো, এটাই কিন্তু নিয়ম। আপনি কারোর সাথে ভালো ব্যবহার করলেন, সে আপনার সাথে মন্দ করলো, মানেই হচ্ছে তার স্বভাবটাই তাই। আমরা এর আগের ক্লাসেও বলেছি যে কোনো ব্যক্তি যখন খারাপ ব্যবহার করে, জানবেন সেটা তার স্বভাব, সেটা তার হ্যাবিট, হ্যাবিচুয়েট, সেটা সে কখনো কোনো দিন বদলাতে পারবে না। মহারাজ সেটাই বলছেন যে তুমি নিজে যেটা তুমি সেটা ফুটিয়ে তোলো। তুমি সাধু, তোমার ব্যক্তিত্বে সাধু মিশে আছে, তোমার ব্যবহারে আচরণেও যেন সেইটি প্রকাশ পায়। অনঙ্গ মহারাজ ছিলেন মূর্তিমান পুরুষকার, দুর্বল, ভেঙে পড়া, ক্ষণহীন সাধু ও ভক্তদের মনকে তিনি প্রাণবন্ত অনুপ্রেরণাময় কথা দিয়ে সজীব করে তুলতেন। আজকের আমাদের যে ওঙ্কারানন্দজি মহারাজের চিঠিপত্র পড়লাম, আমাদের চিঠিপত্র আর নেই, এতটাই আছে। আজকের আমাদের বিষয়বস্তু এতটাই থাক, কারণ এর পরের দিনে যেটা আসছে আমাদের শাশ্বতানন্দজি মহারাজ, সেটা অন্য আর একজন সাধুর কথা, কিন্তু আজকে সেটা ধরবো না। পরের সপ্তাহ শনিবার যদি ঠাকুর কৃপা করেন তো আমরা পরের মহারাজকে নিয়ে আসবো। আজকে যে ওঙ্কারানন্দজি মহারাজের খুব সুন্দর সুন্দর ছোট দু চারটে চিঠি পড়লাম, এই চিঠির মাধ্যমে আমরা নিজেরা কিভাবে অনুপ্রাণিত হলাম, আমরা আমাদের জীবনে কতটা পুষ্টি পেলাম। দেখবেন আমরা এই ডাক্তার ডায়েট চার্ট করে দেন, এটা খাবে ওটা খাবে না, এটা করবে ওটা করবে না, এটা থাকে। কারণ শরীরটাকে তো ভালো রাখতে হবে, শরীরটাকে তো সুস্থ রাখতে হবে। সেরকম আমাদের যে ক্লাস, এর থেকেও আমরা চাইছি কিছু পুষ্টি পেতে, যাতে আমরা আমাদের মনটাকে ভালো রাখতে পারি, এইটি আমাদের উদ্দেশ্য। তো আজকের ক্লাস থেকে, এই মহারাজের চিঠি থেকে, ওঙ্কারানন্দজি মহারাজের আমরা কি শিখতে পারলাম, কি জানতে পারলাম? আমরা এটি জানতে পারলাম জীবন খুব মূল্যবান। এই জীবন আপনার আমার, আমাদের প্রত্যেকের জীবন মূল্যবান। মূল্যবান জীবনে অমূল্য জিনিসগুলোকে ত্যাগ করুন, আর যে জিনিসগুলোর খুব কোয়ালিটিফুল, সেটার মধ্যে খুব পিওরিটি আছে, সেই জিনিসগুলো আমরা জীবনে গ্রহণ করব। এবার জানতে হবে যে মানে মূল্যহীন জীবন জিনিস কোনগুলো। যে সকল মানুষ দেখবেন আপনাকে নিচের দিকে নেমে টানাচ্ছে, সে যা তাকেও করছে, চলো না আজ তো দুর্গাপুজো, চলো একটু নেশা দ্রব্য কিছু খেয়ে আসি, চলো ঘুরে আসি, কে দেখতে চাইছে?
ওখানে কি সিসি ক্যামেরা লাগানো আছে না কেউ তোমাকে ফলো করছে, কেউ জানতে পারবে না। চুপি চুপি গোপনে যারা এই ধরনের কাজ করে, চুপি চুপি গোপনে, মানে সেই মানুষগুলো আপনি যে পরিস্থিতিতে আছেন সেখান থেকে টেনে ওর লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এগুলোকে জীবনে ত্যাগ করতে হয়। আর যারা দেখবেন যারা দেখবেন যে যাদের সম্পর্কগুলো শুধুমাত্র সোশ্যাল মিডিয়া, ফোনে, আমাদের কিছু মানুষ যেমন ডিস্টার্ব করে সবসময় ফোন, মেসেজ, ভিডিও কল, আমরা বুঝে যাই যে এরা অ্যাকচুয়াল হচ্ছে ব্যক্তিত্বহীন মানুষ। আজকে আপনার নাম্বারটা আছে বা ফেসবুক মেসেঞ্জার আছে, বারবার আপনাকে ভিডিও কল করছে, মেসেজ করছে, কালকে আপনি ওর জীবন থেকে চলে যাবেন। এই এই জিনিসগুলো তো আমরা বুঝে যাই, সে জিনিসগুলোকে ত্যাগ করতে হবে। জীবনে কোন জিনিসগুলো আমাকে উপরে উঠতে সাহায্য করছে, এই ধরুন প্রাচীন সাধুদের কথা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই আলোচনা করলাম, এটা আমাদের মনটাকে একটা উচ্চ গতি দিচ্ছে, বোঝাচ্ছে যে আমাদের জীবনের মানেটা। আর জীবনে আমরা যে কর্মটা করব, যে কাজটা করব, খুব পারফেক্ট ভাবে করতে হয়। যখন কোনো কিছু লিখছি, আমরা যখন কিছু লিখি আমাদের কোনো দিকে হুঁশ থাকে না, সেই লেখাটার জন্যই লিখি। যখন খেতে বসি, এরকম অনেক মানুষজন আসে দেখবেন যে টিভি, সিরিয়াল, গান ইত্যাদি ইত্যাদি সমস্ত দেখতে দেখতে যায়। না, খাওয়া মানে যে আমরা যে গীতা সেই মন্ত্রটি আমরা পড়ে খাই বা ঠাকুরকে মনে মনে নিবেদন করে খাই, খাওয়া মানে খাওয়া, তখন আর অন্য কোনো কিছু থাকবে না। অর্থাৎ মহারাজ আজকে এটাই বলছেন যে জীবনটা খুব দামি জিনিস, এই জীবনটাকে আমাদের খুব পারফেক্ট ভাবে এগিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য কেউ সাহায্য করবে না। তো ঠাকুরমা, স্বামীজি এবং প্রাচীন সাধুদের কাছে আমাদের একমাত্র প্রার্থনা, আমাদের সেই শক্তিটুকু দিন, যে শক্তি দ্বারা আমরা আমাদের এই অমূল্য জীবনকে রক্ষা করতে পারি। সমস্ত অঙ্কট বঙ্কট, যত রকম আজে বাজে অনেক ধরনের মানুষজন পৃথিবীতে আছে, সমস্ত কিছু থেকে যেন রক্ষা করতে পারি। একটা জিনিস আমরা বুঝেছি, আমরা সাধারণও নই, আবার আমরা অসাধারণও নই। তাহলে আমরা কি? আমরা আমাদের মতন, আমরা নিজেরাই নিজেদের জন্য, অর্থাৎ আমি কেন বেঁচে আছি? আমি আমাকে রক্ষা করার জন্য, আমার যে আত্মা সে যাতে সংসারের এই মায়া বন্ধন, সংসারের যে আসক্তি, ভয়, লোভ, সেখানে যাতে জড়িয়ে না পড়ে।
অর্থাৎ এই দেহটা যাতে জড়িয়ে না পড়ে তার থেকে আমি নিজেকে রক্ষা করতে চাইছি। আমাদের জীবনের প্রত্যেকের একটা রাস্তা আছে, গুরু আছে, আমরা ঈশ্বরকে মানি, সেই রাস্তা ধরে যে ঈশ্বর নির্ভরতা হয়ে আমরা চলব, যাতে বাইরে থেকে কোনো ভয়, কোনো আসক্তি আমাদের আসক্ত করে না দেয়। এইটি আজকের আমরা আমাদের ঠাকুর মা স্বামীজি এবং কাছে আমাদের একমাত্র প্রার্থনা। ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তনকম্পধিত বিগ্রহং বৈ ঈশাবতরং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামি। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।